বাঁ থেকে দিয়েছিলেন সতীর্থ, বল চলে যায় টাচ লাইন অতিক্রম করে মাঠের বাইরে। থ্রোইনের নির্দেশ দিলেন ম্যাচ পরিচালক, সহকারী ম্যাচ পরিচালক রিয়াজ আহমেদ শিপন। আজকে যারা শক্ত হাতে ম্যাচ পরিচালনা করছেন তারা হচ্ছেন মুসা আহমেদ সুয়েট, রিয়াজ আহমেদ শিপন এবং জাহাঙ্গীর আলম। আপনারা যারাই আমাদের সঙ্গে সুপ্রভাত সিলেটে সংযুক্ত রয়েছেন, আপনাদেরকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি কমেন্ট্রি বক্সের পক্ষ থেকে। এবং এই টুর্নামেন্টে যারা এত সুন্দর করে আয়োজন করেছে এবং আমাদেরকে আমন্ত্রণ করে এনেছে, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি, কেননা তাদের আমন্ত্রণের কারণে আমরা এই পাকশাইল মাঠে আসতে পেরেছি এবং যেমনিভাবে এই পাকশাইল মাঠে আসতে পেরেছি, ঠিক তেমনিভাবে আপনারা যারা দূরপ্রবাসে রয়েছেন, আপনাদেরকেও আমরা ম্যাচ দেখানোর চেষ্টা করছি এবং আপনারা অনেকেই কিন্তু রয়েছেন, কাজের ব্যস্ততায় রয়েছেন, পরবর্তীতে যখন সময় পাবেন তখনই কিন্তু আপনারা ম্যাচ দেখতে পারবেন। দেখা যাক, সম্ভবত রাজু।